Three D painting decoration করে সাজিয়েছি ড্রয়িং রুমের পুরোটা ওয়াল। এবার আমরা সিলিংয়ের মধ্যে প্রাকৃতিক আকাশের দৃশ্য করে কমপ্লিট করব। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে রাখুন। Three D painting decoration এবং পেইন্ট সম্পর্কে শুধুমাত্র ভিডিওগুলো আপলোড হয় আমাদের ফেসবুক পেজে। যারা আমাদের পেজ থেকে ভিডিওগুলো দেখেন ফলো করে সাথে থাকুন। টিকটক থেকে যারা দেখেন তারাও আমাদের টিকটক অ্যাকাউন্টটি ফলো দিয়ে সাথে থাকুন। আর ইউটিউব থেকে যারা দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, শুধুমাত্র পেইন্ট এবং থ্রিডি ডিজাইনের ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব এবং ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, এই কাজগুলো আমরা করছি চট্টগ্রাম সাতকানিয়াতে। সতেরোশো স্কোয়ার ফুট একতলা এই বাড়িটা। প্রবাসী উমর ফারুক ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং সতেরোশো স্কোয়ার ফুট ওনার বাড়িটা, এই ছাদের স্কোয়ারটাও আমাকে জানিয়েছিলেন। তারপর ওনার সাথে কন্ট্রাক্ট করি, বিস্তারিত আলোচনা করি। উনি বলেছিলেন সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করবেন ওনার বাড়ির ভিতরে বাহিরে, পাশাপাশি কাজের ধরনটা হবে স্পেশাল ফিনিশিং দিয়ে। এবং এই বাড়িতে ড্রয়িং রুম সহ ছয়টা রুম রয়েছে। প্রতিটা রুমের এক দেয়ালে থ্রিডি ডিজাইন এবং সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করে কমপ্লিট করার জন্য বলেছিলেন। আলহামদুলিল্লাহ, ওনার কথা অনুযায়ী আমরা পুরো বাড়ির কাজটাই কমপ্লিট করেছি। এখন প্রতিটা রুমের এক দেয়ালে থ্রিডি ডিজাইন, সিলিংয়ের মধ্যে সিলিং রোজ, আকাশের দৃশ্য, সিলিং ডিজাইন করেই কমপ্লিট করছি। এই বাড়ির বেশ কয়েকটা ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে, যারা দেখেননি দেখে নিতে পারেন বাড়ির প্রতিটা রুমের ডিজাইনগুলো। এবং এই বাড়ির সমস্ত ভিডিওটা কিন্তু একসাথে আপলোড হবে ইনশাআল্লাহ আগামীকালকে। সবাইকে দেখার অগ্রিম আমন্ত্রণ জানালাম। এই বাড়িটাতে টোটাল কত টাকা খরচ হয়েছে বাংলাদেশের সর্বোচ্চ মানের পেইন্ট ব্যবহার করে এবং three D painting decoration করে কাজের ধরনটা স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা করে টোটাল কত টাকা খরচ হয়েছে, এই খরচটা তুলে ধরবো ইনশাআল্লাহ ভিডিওতে। পুরোটা বাড়ি দেখতে পারবেন এবং রং সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। অনেকেই যারা আমাদেরকে নক দিয়ে থাকেন যে ভাই একটা রুমের মধ্যে কত টাকা খরচ হবে, ভাই আমাদের একটা রুমের কোনো কাজ হয় না, আমাদের যেহেতু সারা বাংলাদেশেই কাজ, এই জন্য আমাদের সর্বনিম্ন কাজ হচ্ছে একটা একতলা বাড়ি কমপ্লিট করে যার যার পছন্দ অনুযায়ী থ্রিডি ডিজাইন করে সাজিয়ে দেওয়া। দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটা রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করে থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে সাজাতে চান, আপনার জেলায় আপনার বাড়িটা আকর্ষণীয় করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, তারপর আপনার সাথে আমরাই কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব। আলোচনা করে যদি আপনি আগ্রহী থাকেন চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার বাড়িতে আমাদের টিম পাঠানো হবে ইনশাআল্লাহ। দেখুন, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।